কাস্টমাইজ কেকটা আসলে কাস্টমাইজ কেকের প্রাইস কেন নর্মাল কেকের থেকে একটু বেশি হয়ে থাকে?
কি? থাকে।
কাস্টমাইজ কেক অ্যান্ড নর্মাল কেকের ভিতরে ডিফারেন্সটাই বা কি, সেটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো।
এই
ভিডিওটা অনেক মানুষের জন্যই হেল্পফুল হবে যারা বুঝতে পারেন না আসলে কাস্টমাইজ কেকটা কি এবং কাস্টমাইজ কেকের প্রাইস কেন নর্মাল কেকের থেকে একটু বেশি হয়ে থাকে।
আমার
অনেক কাস্টমার আছেন যারা হচ্ছে অনলাইন থেকে প্রথমবার কেক পারচেস করছেন বা এমন আছে যে আপনারা কাস্টমাইজ কেকের বিষয়টা বুঝতে পারেন না। সো আমরা যখন বলি যে বেসিক কেকের প্রাইস এত, বাট কাস্টমাইজ কেকে আপনার 200 থেকে 300 টাকা অ্যাড হবে, তখন ওনারা আসলে কনফিউজড হয়ে যায় যে কাস্টমাইজ কেকে কেন এক্সট্রা টাকা অ্যাড হবে।
কেন এই
এক্সট্রা টাকাটা অ্যাড হবে এটার রিজন হচ্ছে এটা যে কাস্টমাইজ কেক নর্মাল কেকের থেকে কিন্তু অনেক বেশি ডিফারেন্ট হয়।
কাস্টমাইজেশন
মূলত এটাকেই বোঝায় যে আপনি আপনার মন মতো একটা জিনিসকে নিজের মনের মতো করে সাজাবেন।
আপনার
ফাংশন, আপনার বিয়ের প্রোগ্রাম অথবা যে কোনো রকমের প্রোগ্রামের জন্যই কিন্তু আপনারা আমাদের থেকে কেক পারচেস করেন, আর সেই প্রোগ্রামের থিম ওয়াইজ আপনারা একটা কেক নিতে চান অথবা কেক শপগুলোতে যে কেকগুলো পাওয়া যায় ওগুলোই মূলত বেসিক কেক, because ওই কেকগুলোতে কোনো রকমের ডেকোরেশন হয় না, আপনার মন মতো করে কেউ ডেকোরেশন করে দেয় না।
বেকারি
বাট আমরা হোমমেড যারা কেক মেক করে থাকি অথবা হোম বেকার্সরা আছেন তারা কিন্তু এই কাজটা করে। যখন আপনি আপনার মতো করে একটা ডিজাইন সিলেক্ট করে দিবেন তখন ওই কেকটার ভিতরে কিন্তু অনেক রকমের জিনিস থাকতে পারে, ওটাতে অনেক রকমের ডিফারেন্ট কাইন্ড অফ টপার থাকতে পারে, হতে পারে ওটাতে স্টিকার থাকতে পারে অথবা ফন্ডেন্টের কিছু টপার থাকতে পারে।
থাকে পারে।
সো এই জিনিসগুলো কিন্তু আমরা ফ্রিতে আপনাদেরকে দিতে পারবো না, because আমরাও শপ থেকে এগুলো কিনে আনি অনেক হাই প্রাইসে।
সো এই
কাস্টমাইজ কেকগুলোতে কিন্তু টপারের একটা প্রাইস অ্যাড হয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে কিছু রকমের ডেকোরেশন থাকে যেগুলোতে আমাদের অনেক সময় খরচ হয় এবং অনেক পরিশ্রমেরও প্রয়োজন হয়।
সাথে আর
অনেক সময় দেখা যায় যে অনেক রকমের ফন্ডেন্টের টপার থাকে, আপনারা অনেক রকমের ডেকোরেশনসই করতে বলেন, লাইক একটা মানুষের টপার থাকতে পারে, একটা যে কোনো কিছুরই টপার বানাতে হয়। আর আপনারা কিন্তু জানেন যে কাস্টমাইজ কেকে যখন আমরা একটা ফন্ডেন্টের টপার বানাতে যাই কি পরিমাণ টাইমের প্রয়োজন হয়, হয়তো অনেকেই বুঝেন না, আবার অনেকেই বুঝেন। সো এই টাইমগুলো কিন্তু আমাদের ওয়েস্ট হয়, অথবা এই টাইমগুলো একটা জিনিসের পিছে যখন আমরা দিব তখন অবশ্যই সেটার পারিশ্রমিক আমরা নিব।
আবার
দেখা যায় ফন্ডেন্টের যে কোনো কাজের প্রাইসটাই কিন্তু একটু বেশি হয়ে থাকে, কারণ ফন্ডেন্ট হচ্ছে এমন একটা জিনিস যেটা অনেক বেশি এক্সপেন্সিভ। সো যখনই কোনো টপার বানাতে যাই অনেক পরিমাণের কিন্তু ফন্ডেন্ট আমাদের প্রয়োজন হয়, তো ওই ফন্ডেন্টের কাজ করতে গেলেও কিন্তু অনেক প্রাইস পড়ে।
সো আমাদের
পারিশ্রমিক, টপার, ফন্ডেন্ট এগুলোর কিন্তু প্রাইস যখন ইনক্লুড করা হয় তখন কিন্তু বেসিক কেকের থেকে 200, 300, 700, 1000 টাকাও বেশি হয়ে থাকে।
তো অনেকেই আমাদেরকে কোশ্চেন করেন যে কেন এই প্রাইসটা বেশি হয়। আশা করি আপনারা হয়তো আজকে আমার ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে কেন কাস্টমাইজ কেক নর্মাল কেকের থেকে প্রাইসে বেশি হয়ে থাকে। আমাদের হোম বেকার্সদের কাছে 99% কেকই আসে home customize cake. So customize কেকগুলো কিন্তু আমরা হোম বেকার্সরাই করে থাকি, যেটা সচরাচর আপনারা কেক শপগুলোতে পাবেন না।
তারপরেও
অনেকে আছেন যারা এই জিনিসটা এখন পর্যন্ত বুঝতে পারেন না আর উল্টাপাল্টা মন্তব্য করেন, তাদেরকে আমি বলবো যে আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা কেকটা পারচেজ করবেন না, তবে অবশ্যই আমাদের সাথে এই টাইপের বিহেভিয়ার থেকে দূরে থাকবেন, because আমরা আপনাদের থেকে কোনো রকমের এক্সট্রা পেমেন্ট নেই না, প্রয়োজনে আপনাদের থেকে কমই নেওয়ার চেষ্টা করে থাকি। তারপরও যদি এসে উল্টাপাল্টা মন্তব্য করেন তখন বিষয়টা খুবই খারাপ লাগে।
তো যাই
হোক, আজকের এই কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আমার আসলে এই কেকটা করতে অনেক বেশি ভালো লেগেছিল, because এই কেকের ডেকোরেশনটা কিন্তু অনেকটা পিন্টারেস্ট থিমের আর হচ্ছে খুবই ইউনিক ছিল।
ইউটিউব
টিকটক, ফেসবুকে অনেকেই আমাকে কমেন্টস করছেন যে আমি এই বাটার ক্রিম টাইপের লুক হুইপ ক্রিমে কিভাবে আনি।
এটাতে
বিশেষ কোনো কিছুর প্রয়োজন নেই, এটা জাস্ট আপনার হচ্ছে হুইপিং ক্রিমের ভিতরে 1 থেকে 2 drop yellow food colour use করলে কিন্তু আপনারা এরকম একটা বাটারি টাইপ লুক পেয়ে যাবেন। দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে যখন হুইপ ক্রিমে একটা বাটার লুক আসে, বাটার ক্রিম ফ্রস্টিংয়ের।
আর
আপনারা হয়তো অনেকেই জানেন না, আমাদের কিন্তু ইউটিউব, টিকটক অ্যান্ড ইনস্টাগ্রামেও Cake Niben নামে পেজ আছে। সো আপনারা যারা যারা আমাদের ওই পেজগুলোকে ফলো করেননি তারা কিন্তু কাইন্ডলি আমাদের ওই পেজগুলো ফলো করে আসবেন। আর
আজকের জন্য আল্লাহ হাফেজ।